এই মদন, এই রতন,
কি হয়েছে?
কি বলো তো?
ইস, আমার এই গুঞ্জিকা সেবন না করলে আমি এই যেতেই পারবো না। আমাকে সিদ্ধি দে, সিদ্ধি খেলে বুদ্ধি বাড়ে। আরে দেশ না, আর কুলাইছে না।
এই ময়ূর ঘোষ, এই তোমারে কেডা কইছে যে এই এই গাঁজা খাইলে তোমার বুদ্ধি বাড়বে?
বলো।
এই গাঁজা খাইলে তো তোমার বুদ্ধি বাড়বে না, এই গাঁজা আরো বুদ্ধি নষ্ট করে, তুমি জানো? হ্যাঁ, তুমি কইছ যে যা গাঁজা খাইলে বুদ্ধি বাড়বে, তুমি তো শালা আসলে অরিজিনালি একটা গাঁজাখোর। এই গাঁজা খাইয়া এই বুদ্ধি উড়াইয়া দিয়া এই বাংলাদেশের মধ্যে হট্টগোল বাজাই দিছো শালা, তুমি মধ্যে থেকে আমাদেরকে নিয়েছো শালা, আমাদেরকে মাইরে ফেলবে শালা।
এই ময়ূর ঘোষ, রতনটা তো ঠিকই বলছে, এই তোমার সাথে আইসা আমাদের জীবনটা বরবাদ হয়ে গেল। তুমি আসলে একটা গাঁজাখোর।
শালা গাঁজাখোরকে নিয়ে তো পারলাম না। এই ময়ূর ঘোষ, এই দাদা, তোমার তোমার গাঁজা না গেলে কোনো কিছু করতে পারো না। এই যাও, ওই যে গাছতলায় বসে ওখানে নীরবে বসে গাঁজা খাবা, বেশি খাবা না কিন্তু, কয়ে দিলাম। এই
গাঁজা না খাইলে উল্টা পাল্টা বাজাই দিবে।
কি শান্তি, কি স্বাদ, কি স্বাদ! আহ, সিদ্ধি খাইলে সিংহাসন বাজারে শক্তি বাড়ছে।
গাঁজা খোরকে নিয়ে আর পাওয়া গেল না। এই ময়ূর ঘোষ, এই হলো নাকি তোমার? চলে আসো তাড়াতাড়ি। আমাদের আইসে তো জীবনটা শেষ করে দিলাম।
আসো তাড়াতাড়ি।
হ্যাঁ চলো চলো চলো
এই সুমন, চলো।
মেম্বার সাহেবরা, ওদেরকে ভালোভাবে দেখেন, এরা জানি ছুটতে না পারে।
হ্যাঁ।
আমি চেয়ারম্যান সাহেবের ডাইকে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান, আমরা দেখতেছি। ময়ূর ঘোষ, এবার তোমার মজা দেখাবে। হ্যাঁ, আর তুমি তো আর তো সহযোগী, তাই না? তবে তোমাদের একটা পথ আছে।
ওটা আমি বলবো কেন? ময়ূর ঘোষ বললাম।
মেম্বার মেম্বার সাহেব, আপনারা তো বাংলাদেশি তাই না?
হ্যাঁ হ্যাঁ
শালা এবার মার খাওয়াতে
তাইলে আপনারা কিছু আপনারা কিছু
হ্যাঁ হ্যাঁ
শালা মার খাওয়াবে আমাদেরকে।
দেওয়ার চেষ্টা করুন, আমাদের বাঁচার সিস্টেম করা যায় না।
হ্যাঁ না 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 না, ওগুলা চলবে না।
হ্যাঁ চলবো না,
যদি জনগণ জানে আমার শুদ্ধ পেদানি দেবে, বুঝছেন?
না না চলবো না।
এগুলা চলবে না। মেম্বার সাহেব। হ্যাঁ।
এই আমি একটু পানি খাই। এই তোরা
এই রুবেল, ময়ূর ঘোষকে কোথায় বেঁধে রাখছে তুমি কি জানো?
ম্যাডাম, ওই পাহাড়ের ভিতরে বেঁধে রাখছে।
কই ময়ূর ঘোষ? আমরা বাংলাদেশের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে বসবাস করতেছিলাম। এই জানোয়ারটার কারণে আজকে আমাদের দেশে বিশৃঙ্খলা শুরু হচ্ছে। এই জানোয়ারটাকে জুতা দিয়ে পিটানোর জন্য আমি বহু দূর থেকে এসেছি।
আমরা আমরা কলকাতার পাগলা টিভির বুয়া সাংবাদিক মরগোস, আপনাকে বলেছিলাম বাংলাদেশে যায় না, এই পরিকল্পনা করেন না বাংলাদেশ দখলের। এখন তো নিজেরাই আটকা পড়ে গেলাম, সারাবো কিটা আমা করে? হ্যাঁ বলেছিলাম না?
হ্যাঁ, ভেবেছিলাম বাংলাদেশ দখল করা সহজ হবে, এখন দেখি বাংলাদেশ অন্য পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ যাবে না। তুমি কি মনে করেছো তোমার মতো বাংলাদেশ আমাদের মতো পাগলা নাকি বাংলাদেশের মানুষ? হ্যাঁ আমাদেরকে সহজে ধরে ফেললে তুমি বুঝলে না বাংলাদেশের মানুষ কেমন?
বলেছিলাম এই লাফালাফি দাফাদাফি পারিসনি, এই বাংলাদেশ গেলে কিন্তু বেজাল হবে।
হ্যাঁ
এখন আমাদেরকে কে বাঁচাবে, কে ছাড়াবে?
আপনাদের সাথে কিসের জন্য ক্যামেরাম্যান হিসেবে আইসা আমি নিজে গেলাম ফাইসা।
এই তোরে কিডা আসতে কইছে? এই ময়ূর ঘোষের পাল্লায় পইরা আমরা পাগল হইছি, তোরে পাগল বানাবে সেই জন্য নিয়ে আসছে, তুই বুঝিস নাই?
ম্যাডাম এই এদিকে বেঁধে রাখছি, দেখেন ম্যাডাম।
তাই নাকি? চলো তো দেখি।
আরে আমাকে মারছেন কেন? এই তো আমার পাশে ময়ূর ঘোষ, একে মারেন, বেশি বেশি একে মারেন।
ময়ূর ঘোষকে তো আমি চিনি, কিন্তু তোদেরকে কি আমি ছেড়ে দিব? আবার কলকাতায় যে বলবি যে ময়ূরকে মেরেছি, তোদেরকে মারি নাই। তোদের মতো পাগলা রিপোর্টারের জন্য আমরা বাংলাদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে থাকতে চেয়েছিলাম, কিন্তু তোদের জন্য পারলাম না।
শালার ময়ূর ঘোষ, তোমাকে কইছিলাম বাংলাদেশ আসে না, শেষ মেশে আইনে আমাদের মহিলার জুতার বাড়ি খাওয়াইলা। জীবনে কত মার খেয়েছি কত জায়গায় যাইয়া, কিন্তু তোমার সাথে আইসা এই মহিলা মানুষের মার খেলাম।
কলকাতার পাগলা সাংবাদিক কোন বান্ধিছে ওই যে ওইখানে।
ওরে বাবারে আইতাছি।
বাংলাদেশ দখল করবি, বাংলাদেশ দখল করবার নিকে আইছ? হ্যাঁ, বাংলাদেশ দখল করবার নিকে আইছ? হ্যাঁ, বাংলাদেশটা দখল করবি না? হ্যাঁ, বাংলাদেশ দখল করবি? হ্যাঁ, বাংলাদেশ দখল করবি? হ্যাঁ, এর কার বাসাটা দিব? এরে কার বাসাটা দিব? এরে কার বাসাটা দিব? হ্যাঁ, কার বাসাটা দিব? হ্যাঁ, কার বাসাটা দিব? হ্যাঁ, বাসাটা কার ঢুকাইয়া দিব? হ্যাঁ, এই তগর মধ্যে এই ময়ূর সংবাদ কেরা?
এই শালা, এই শালা, এই এটাতে কি করবেন দাদা?
এটা এটা মানে ঢুকাইয়া দিমু।
ভালো করে দেন দাদা, ভালো করে দেন।
ঢুকাইয়া দিমু, এটা ঢুকাইয়া দিমু, ঢুকাইয়া দিমু।
এই কে কোথায় আছো? বাসে বাসটা ঢুকলো তো। মেম্বারে কোথায়? এই এই ফিরে।
লোকটা মারা গেল তো, লোকটা মারা যাবে তো।
চেয়ারম্যান সামনে ডাকা হইছে, চেয়ারম্যান সাহেব নিয়ে আসছে। আরে ভাই থামেন না, চেয়ারম্যান সাহেব আসছে তো।
আরে আরে ছিলেন নাকি? এটা তো পাশা দিয়ে মেরে ফেলবে।
এই চেয়ারম্যান সাহেব থামেন না, এর মারা যাবে না।
লোকটা মারা যাবে তো, লোকটা মারা
এই মুরব্বী, আপনি সরুন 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 সরুন।
এটা চেয়ারম্যান সাহেব বিচার করবো।
চেয়ারম্যান সাহেবের কাছে তুলে দেবো আমরা।
কলকাতা ফেরত দেবো।
হ্যাঁ, কলকাতা ফেরত দেবো।
পাগলা সাংবাদিকের বিচার।
এই ময়ূর ঘোষ, একটি স্বাধীন সার্বভৌম দেশ হচ্ছে বাংলাদেশ, তার সম্পর্কে তোমার যে হীন নিকৃষ্ট চিন্তা ভাবনা, তোমার যে কথাবার্তা, থাকবে না ফেনী, থাকবে না চট্টগ্রাম, থাকবে না বাংলাদেশ। এত বড় দুঃসাহস তুমি কোথায় পেয়েছো? তুমি কি বাংলাদেশ মানুষকে মানুষকে ছেলে খেলা মনে করো? বাংলাদেশকে তুমি এরকম তুচ্ছ ভাবো? ছি, তোমার চিন্তা ভাবনা, তুমি বাঙালি নামের কলঙ্ক বাঙালি জাতির। এই মেম্বাররা, তারা আমাদের বাঙালি বাঙালি জাতির বাঙালি ভাই, তাদেরকে বলে মারধর করা যাবে না। এই ছাড়েন, মারধর করা যাবে না। কিন্তু এই ময়ূর ঘোষের যে পাগলামি, এর পাগলামিটা এত বেশি করেছে যে বাংলাদেশকে সে বাংলাদেশকে মনে করে না, একটি রাষ্ট্র বলে মনে করে না। এইরকম হীন নিকৃষ্ট সাংবাদিক ওই কলকাতাতেই জন্ম নিয়েছে। এটা বাঙালি জাতির কুলাঙ্গার।
ফিরে দেন স্যার, ফিরে দেন।
এই গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। সত্যি কথা বলতে গেলে বলতে হয়, ময়ূর ঘোষ, তুমি আর সাইবন্ধু বাঙালি জাতির কুলাঙ্গার সন্তান।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের জন্ম বাঙালি জাতির মধ্যে হওয়াটা অত্যন্ত অপমানের, এটা বাঙালি জাতির জন্য অত্যন্ত অপমানের। তোমরা এত হীন নিকৃষ্ট কিভাবে হও? তুমি আর সাইবন্ধু বাঙালি জাতির মধ্যে একটা দ্বিধা বিভক্তি সৃষ্টি করছো।
জি হ্যাঁ, ঘটনা সত্য,
একটা কথা মনে রাখো, তোমাদের মতোই উগ্রবাদী বাঙালি কুলাঙ্গারদের জন্যই উনিশশো সাতচল্লিশ সালে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কিরণ শঙ্কর রায়, আবুল হাশিম এরা স্বাধীন সার্বভৌম অখণ্ড বাংলা গঠন করতে পারেনি। তোমরা বাঙালি জাতির কুলাঙ্গার সন্তান, তোমাদের জন্যই আমাদের বাংলাকে ভেঙে ফেলতে হয়েছে। আজ বাঙালি জাতির এক অংশ পড়েছে বাংলাদেশে, আর এক অংশ পড়েছে ভারতে। ভারতে এই কুলাঙ্গারা, তোমরা বাঙালি জাতির কোনো ইতিহাস ঐতিহ্য কিছুই জানো না, কোন সম্পর্কে তোমাদের জ্ঞান নেই।
ঘটনা সত্য।
তোমাদের মতো এই কুলাঙ্গারদের জন্য মুক্তি না। এই এই কুলাঙ্গারদেরকে ধরে নিয়ে অন্ধকার কারাগারে নিক্ষেপ করার যাবতীয় ব্যবস্থা করো। ধরে নিয়ে যাও আমার সামনে থেকে, কুলাঙ্গারকে ধরে নিয়ে যাও, নিয়ে যাও আমার সামনে থেকে। এই কুলাঙ্গারদের মুখ দেখতে চাই না।
তাহলে।